বাড়িতে বাড়িতে ছোট্ট সোনামণিদের বার্ষিক পরীক্ষা, পিঠা পায়েস এইসবের রান্না বান্না, গায়ে কম্বল মুড়িয়ে ঘুমোনো, একটু সর্দি কাশি, এসব কিছুই জানান দিচ্ছে উষ্ণতা পরিবর্তনের। অর্থাৎ আমরা এখন শীতকালেই আছি। এমন একটা মিষ্টি সময়ে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন নিয়মিত আয়োজন আপনাদের সবার প্রিয় মায়াজালের আজকের পর্বে। প্রবাদ আছে, শেখার জন্য চীন দেশে যাও। না, শুধু শেখার জন্য না, আমরা বাঙালি জাদুকররা এখন জাদু দেখাতে শুধু চীনেও যাচ্ছি। তেমনই একজন প্রেমা অনন্যা, ঢাকার মেয়ে, জাদু দেখায়। আর এখন আমরা দেখব প্রেমার জাদু।
প্রিয় বন্ধুরা, আমি প্রথমে যে জাদুটি করব এর জন্য আমার কাছে আছে একটি বক্স। আমরা অনেকেই অনেক সময় বলে থাকি, আমার দ্বারা কিছুই সম্ভব না, আমি কিছুই করতে পারবো না, আমরা হাল ছেড়ে দিই এরকম হতাশায়। কিন্তু সত্যিকারের জাদু তখনই শুরু হয় যখন আমরা নিজেদের মধ্যে বিশ্বাস রাখি, আর তখন সেই বিশ্বাস থেকে শূন্য থেকেও সৃষ্টি সম্ভব। দেখা যাক এই জাদুটি। প্রিয় বন্ধুরা, জাদু শুধু জাদুর বাক্সে নয়, জাদু রয়েছে আমাদের মনের বিশ্বাসে, ঠিক এই ম্যাজিকটির মতোই।
ডক্টর APJ Abdul Kalam স্যারের সেই বিখ্যাত বাণী, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন হচ্ছে সেটাই যে স্বপ্ন পূরণের প্রত্যাশায় মানুষ ঘুমাতে পারে না। আমি এবার যে জাদুটি দেখাবো সেই জাদুটি সেই জাদু যেটা জন্ম নেয় স্বপ্ন, পরিশ্রম আর কঠিন অধ্যবসায়ের মিলনে। দেখা যাক কি সেই জাদু। মই মানে শুধু গাঁথুনি নয়, এটা হচ্ছে এক একটি ধাপ, যেখানে আমার জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি শিক্ষাকে ভর করে আমি সিঁড়ি বেয়ে উপরে উঠছি আমার সফলতার লক্ষ্যে।
নদীর একুল বলে ওকুলে সব, আর ওকুল বলে একুলে সব। না, নদীর কুল একুলে আমরা যাব না, বরং আমরা যাব এবারে জাদুকরের জাদু দেখতে, যার নাম রবিউল। রবিউল আমাদের আসছে জাদু দেখানোর জন্যে।
জনি, হ্যাঁ জনি বল নিয়ে দৌড়াচ্ছে মাঠের দিকে, বল পাস করে দিল। না, আমি ফুটবল একাদশের কথা ভাবছিলাম আসলে। এই জাদুর অনুষ্ঠান MAYAJAL, এবং আপনাদের সবাইকে আজকের অনুষ্ঠানে অন্যান্য বারের মতো একজন অতিথি নিয়ে এসেছি। তিনি একাদশের খেলোয়াড় না, তিনি দশের মধ্যে ছিলেন, শীর্ষ দশে ছিলেন, এবং আমাদের প্রিয় আবু হেনা রনি কিসে দশে ছিলেন আপনি বলবেন।
মিরাক্কেল সিজন 6-এ প্রথমে সেরা 10 হলো, সেই 10-এর মধ্যে আমিও ছিলাম, কিন্তু তারপরে একে একে বল পাস করতে করতে একেবারে গোল যাকে বলে সেই প্রথম হলাম।
গোল। কিন্তু আপনি পুরো নামটা বললেন না কেন? মিরাক্কেল, তারপরে শব্দগুলো কি ছিল?
মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার সিজন 6।
আচ্ছা, মিরাক্কেল আকেল চ্যালেঞ্জার্স। আকেল শব্দটা ব্যবহার করার কারণ কি জানতেন?
আক্কেল মানে হচ্ছে এই যে আমরা আক্কেল মারি কেন বলি, আক্কেল মারি বলি যে দাঁত তার আক্কেল নাই যে কোথা দিয়ে উঠতে হবে, ভুল জায়গা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো কোথায় কি বলতে হবে, যাদের মাথা টাথা ঠিক নেই ওরা এই মিরাক্কেল, আক্কেলে যে আক্কেল নেয় আর কি।
ও তো আমরা প্রতি পর্বে একজন জাদুকরকে ডাকি, এটা জাদু বিষয়ক অনুষ্ঠান আপনাকে জানিয়েছিলাম। তো আপনাকে আজকে ডাকার কারণ হচ্ছে আপনিও স্ট্যান্ড আপ কমেডিতে একজন জাদুকর। তো ব্যক্তিগতভাবে আপনি জানেন যে আমিও জাদুকর, কিন্তু আমার একটা পরিচয় দর্শকরাও জানেন, আপনিও জানেন না, যেটা আজকে দেশের মানে সব জনগণকে শুধু আপনার মাধ্যমে জানিয়ে দেবো।
কি সেটা?
সেটা হচ্ছে আমি ভালো ছবি আঁকতে জানি, এটা জানেন?
না না, আমি এটা জানতাম না।
একদম হুবহু স্কেচ করতে পারি, যেটা তাৎক্ষণিক 10 সেকেন্ড সময় লাগে না। আপনাকে দেখানোর জন্য আমি আমার সাথে করে কলম নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন?
এটা কিভাবে? ওকে, হ্যাঁ,
আমার সাথে একটা বোর্ডও নিয়ে এসেছি। আমি বোর্ডটা দিয়ে খুব দ্রুত একটা স্কেচ আঁকছি, কেমন? দর্শক আপনাদেরও আমি দেখাবো। আমি প্রথমে রনিকে এঁকে নিই, আমার মনে হয় আঁকা শেষ।
এত এত দ্রুত
এত দ্রুত, পৃথিবীর সবচেয়ে দ্রুততম সময় স্কেচ আঁকার।
আপনি?
দেখেন তো এটা আপনার ছবি কিনা। দর্শক আমি জানি না রনি ভাই হাসছেন কেন, স্কেচ আঁকার সবচেয়ে সহজ পদ্ধতি তো এটাই, তাই না?
দাঁড়া, আমিও পারবো, সবার এঁকে দিতে পারবো আমি এখন।
না পারলেও আপনি তো জানতেন না, আমি শিখিয়ে দিলাম।
ট্রিক্সটা আজকে শিখলাম। আমি অন্য অনেক কিছু ভেবেছিলাম, কারণ আমি জানি আপনি ম্যাজিক দেখান, আমি ভেবেছি বাচ্চা কাচ্চাদের দেখালে ওরা ভুলে দেখা যায়, তা আমাকে দেখালে আমি তো ধরে ফেলবো, কিন্তু এরকম একটা ম্যাজিক দেখাবেন এটা আমি ভাবিনি।
প্রত্যেকটা ম্যাজিশিয়ানদের সবসময় কৌশলে আসতে হয়, তো এরকম একটা কৌশল আমি আশ্রয় নিলাম এই জন্য, কারণ আমি রনির সাথে কথা বলছি।
জি
তো রনিদা, এই যে কমেডি, স্ট্যান্ড আপ কমেডি করতে গিয়ে আমাদের দেশে আপনারা যে সময় করে এসেছেন সেই সময় স্ট্যান্ড আপ কমেডির খুব একটা জয় জয়কার ছিল না।
হ্যাঁ,
তো এই ইয়েটাই কাজ করতে গিয়ে, প্রেক্ষিতে কাজ করতে গিয়ে কিভাবে ভাবনাটা মাথায় আসলো যে আমি এমনটা করব বা করা যায়?
না আমার কোনো ভাবনা ছিল না। আমি একটু সবাইকে মজা দিতাম, বন্ধু সার্কেলে, বাড়িতে, মানে আমি এমন কিছু বলতাম শুনে হো হো করে হাসতো, এমনকি আমার পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর দেখে স্যারেরা হাসতো।
ওইটা থেকেই
হ্যাঁ, তখন মনে হলো যে আমি যা করি, আমি ছবি আঁকাই, এটা দেখেও হাসে, কি আঁকালাম, বা আমি যা কিছু করি নাচ দেখলেও লোকজন হাসে। তো প্ল্যান করলাম যে ওকে, আমার যা কিছুতে লোকজন হাসতেছে তাহলে আমি হাসাই, ওইটাই আমার অস্ত্র হিসেবে বেছে নিই, ব্যাস দিলাম।
তো ওই অস্ত্র বাঁচতে গিয়ে একসময় আমরা পড়লাম, দর্শকরা হয়তো জানেন যে একবার একটা চরম অগ্নিকাণ্ডের শিকার হলেন আপনি, সেটা তো হাসির বিষয় ছিল না।
হ্যাঁ, না, কিন্তু ওইটাও আমি হাসাতেই গিয়েছিলাম একটা প্রোগ্রামে, কিন্তু ঘটে গেল আর কি।
তো জাদুর আয়োজন, এই জাদুর আয়োজনে অবধারিতভাবে একজন জাদুকর আপনাকে জাদু দেখাবে।
ওকে, জাদু দেখানোর আগে আমি একটু বলি, আমি যে বললাম না কি করে কমেডিতে আসলাম, আমাকে যখন এই ইয়েতে আমি যখন ক্লাস 3-4-এ বা এরকম টাইমে পড়ি, তখন এ ধরনের প্রশ্ন হয় না যে এটা কিভাবে জন্ম হলো, এটা তো খরগোশ কিভাবে জন্ম নেয়?
জি,
আমি বললাম জাদুঘরের টুপির মধ্যে দিয়ে, কারণ আমি সব প্রোগ্রামে দেখি জাদুকর টুপির মধ্যে থেকে খরগোশ বের করে।
যেভাবে জেনে এসছে।
তো একবার একটা জাদুকরের টুপির মধ্যে থেকে খরগোশটা বের হয়ে দেখি মুরগি বের করছে। আমি কি ব্যাপার, এটা কেমন হলো? সবসময় তো খরগোশ বের হয়, মুরগি আজকে ঘটনা।
হ্যাঁ, এটা তো সেটাই।
তো উনি বললো যে খরগোশ আজকে ছুটিতে আছে।
তা আজকে যিনি আপনাকে জাদু দেখাবেন, অর্থাৎ আপনাকে সাথে আমাদের দর্শকদেরও জাদু দেখাবেন, আন্তর্জাতিক জাদু সম্মেলনে সম্প্রতি জাদু দেখিয়ে দেশে ফিরলেন আমাদেরই দেশের একজন জাদু তারকা প্রিন্স হারুন। সে থাইল্যান্ডে জাদু দেখিয়ে এসছে। চলুন আপনাকে হারুনের সাথে ইন্ট্রোডিউসটা করিয়ে দিই, তার জাদু দেখি।
মানে উনি থাইল্যান্ড থেকে এখানে আসার চেয়ে আমাকে যদি থাইল্যান্ড পাঠাতেন, জাদু দেখা হতো ওখানে গিয়ে, ফ্রি ঘুরে আসা হতো।
হ্যাঁ, সেটাও ব্যবস্থা করছি, দেখি হারুন আপনার সাথে কি করতে পারে।
ওকে, জি জি, অনেক ভালো।
জি, কেমন আছেন?
ভালো আছেন আপনি?
জি,
আপনি কেন থাইল্যান্ড থেকে আসতে গেলেন? মানে আমি যেতাম দেখতে, তাহলে ফ্রি ঘোরাও হতো, আপনার জাদুও দেখা হতো।
সেটাই।
ফ্রি ঘোরার ব্যাপারটা হয়তো বলতে পারবো না, কিন্তু জাদু দেখার ব্যাপারটা এখন পূর্ণ হবে আপনার।
ওকে, সেটা হোক।
আচ্ছা রনি ভাই,
হ্যাঁ,
আজকে আমি ম্যাজিক দেখানোর জন্য কিছুই নিয়ে আসিনি, কিন্তু আপনার জন্য একটা
আমাকে বাধার প্ল্যান হচ্ছে কিনা আমি বুঝছি না।
দড়ি নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, আমাকে,
দড়িটা অনেক নরম, বাঁধলেও কিন্তু ব্যথা পাবেন না।
আচ্ছা ওকে,
হ্যাঁ, কিন্তু আমরা একটু চেক করবো এটা টানলে লম্বা হয় কিনা।
না টানলে লম্বা না, এটা কি আমার কান যে টানলে লম্বা হবে?
লম্বা হয় না, তাই না? একদম।
জি,
জি অবশ্যই।
আচ্ছা, আমি একটু উঠে দাঁড়াই। হ্যাঁ
আচ্ছা, এই দড়িটাকে যদি আমরা দুটো টুকরো করতে চাই, যেহেতু আমরা
হ্যাঁ,
দুজনের জন্য দুটো টুকরো লাগবে, তো দুটো টুকরো করার জন্য আমাদের মাঝখানটা কেটে ফেলতে হবে, তাই তো?
আচ্ছা, ওকে, কাটবো। দেন আমাকে কেচি দেন, আমি কাটাকাটি রোস্তান।
আচ্ছা, আমরা মাঝখানটাকে ধরে নিই ঠিক করে।
হ্যাঁ
হ্যাঁ, আমি দর্শকদেরকেও দেখিয়ে দিচ্ছি একদম। আমরা যদি ঠিক এই জায়গাটায় কাটি তাহলে দুটো টুকরো হয়ে যাবে, তাই তো?
অবশ্যই, জি,
আমি প্রথমে একটু কেটে নিই।
আপনি কাটবেন? ওকে, কাটেন।
হ্যাঁ, এটা কেটে নিই।
বাহ, তো সুন্দর দড়ি কেটে নষ্ট
এবং আমার মনে হয় এটা দুটো টুকরো হয়ে গেছে, তাই না?
হয়ে গেছে, কম বাড়া হয়ে গেছে।
কিন্তু রনি ভাই, আমরা যেহেতু দুজনেই এখন মোটামুটি সমান, তো এই রশিটাকেও আমরা সমান করতে হবে।
হ্যাঁ, সমান ভাগে ভাগ। জি,
একটু যদি চেষ্টা করি আমরা।
আমি কাটলাম কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এবার কাটেন আপনি।
সমান, ঠিক আছে,
হ্যাঁ, আমার মনে হয় সমান করতে হবে।
আমি সমানই তো কাটলাম।
আরেকবার
একটু একটু আরেকবার চেষ্টা করি আমরা।
এবার দর্শকদের দেখিয়ে কাটবেন।
আচ্ছা, এইটুকু বেশি হয়ে গেছে, কিন্তু এতখানি কম বাড়া হয়ে গেল।
একদম একদম আমরা, হ্যাঁ একটু বেশি হয়ে গেছে। এবং আমরা, হ্যাঁ এবারে নিশ্চয়ই আমরা দুটো সমান দড়ি পেয়ে যাব।
এবার সমান, ঠিক আছে।
কি ব্যাপার
আচ্ছা, এটা ম্যাজিকের ব্যাপার। হ্যাঁ, আমাদের মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে।
আবার তো? আচ্ছা,
এবার আমরা একটা কাজ করতে পারি,
হ্যাঁ
আমরা বড় অংশটা না কেটে ছোট অংশটা কাটব।
হ্যাঁ, তাহলে তো আরো পার্থক্য বেশি হয়ে যাবে।
যেহেতু বড়টা কাটলে সমান হচ্ছে না, ছোটটা কাটলে হয়তো সমান হতে পারে।
হ্যাঁ,
আমরা একটা চেষ্টা করি,
এটা তো আরো অসম্ভব।
অসম্ভব।
হ্যাঁ ঠিক আছে, মানে এটা কাটলে কি ম্যাজিক ট্যাজিক হয়ে যাবে নাকি?
আচ্ছা, হ্যাঁ, না না, আপনি কেটে ফেলুন।
এর পার্থক্য কিন্তু আরো বাড়বে, আমি বললাম। কাটবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলুন।
আচ্ছা, একটু বেশি করে কাটি।
ও হ্যাঁ, এবার যদি আমরা চিন্তা করি, এটা আস্তে আস্তে
কাটলাম। হ্যাঁ,
এটা সমান হয়ে গেছে
কোথা থেকে কিভাবে
এবং হ্যাঁ অবশ্যই সমান।
সমান? এ মাথাও সমান।
আচ্ছা, এবার এখানে দুটো ধরি, তাই তো?
গুড। হ্যাঁ,
কিন্তু আমি যদি ধরি যে এখানে একটা ধরি।
বাহ, একটা। তাহলে আমি এখন কাটলাম কি?
আচ্ছা, এবার
দাঁড়া দাঁড়া দাঁড়ান, আমি একটু দেখবো মাঝখানে একটা জোড়া টোড়া হবে। না হয়নি।
হলো না।
হ্যাঁ, তার মানে একটা দড়ি আছে।
একটা ধরি।
বাহ,
আচ্ছা, এবার চাইলে আপনি কাটতে পারেন, আমরা আবার যেহেতু এই করি, আপনি কাটবেন।
শিওর শিওর, আমি এটাই চাই। এবার আমি কাটবো, অবশ্যই কাটবো।
আমরা ঠিক মাঝখানটাকে ধরে নেব এবং আমরা ঠিক ওইভাবে না, একটু আলাদাভাবে ঠিক এই
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা কাটবো।
জায়গাটায় কাটবেন।
কোথায় কাটবো?
ঠিক এই জায়গাটায় কাটলেই আমার মনে হয় দুটো সমান দড়ি হবে।
মানে আপনি যেখানে বলবেন আমার ওখানে কাটতে হবে।
কেন, আপনার অন্য কোনো জায়গায় কাটার?
মানে হ্যাঁ, মানে আপনার কথা শুনলে হবে না, কারণ আপনার এটা কিছু একটা প্যাচ করা আছে।
না, আমার মনে হয় একটা সুযোগ নেওয়া উচিত।
আমি হ্যাঁ, না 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 ভাই, আপনিও ম্যাজিশিয়ান, আপনি তো সাপোর্ট নেবেন। আমি যেখানে কাটবো সেখানে যদি কাটতে রাজি হন তাহলে আমি আমি এটা করতে চাই।
কোথায় কাটতে চান?
আমি অন্য জায়গায় কাটবো, এখানে কাটবো।
এখানে কাটবেন, কিন্তু ম্যাজিশিয়ান তো আমি, আমি যেখানে বলবো সেখানেই কাটতে হবে,
হ্যাঁ, আপনি এভাবে ধরে রাখেন। না না, ওখানে আমি কাটবো না। আমি যদি এইখানে কাটি তো এরপর যদি আপনি ম্যাজিক দেখাতে পারেন তাহলে বুঝবো আপনি ম্যাজিশিয়ান। আর যদি আপনার কথাই শুনি তাহলে তো হইল না ভাই।
হবেই না।
না, আমি এখানে কাটবো, এখানে কাটবো।
আপনি এখানেই কাটবেন। হ্যাঁ
কি সবাই একমত কিনা আমার সাথে?
হ্যাঁ,
আমি এখানে কাটবো,
সবাই এখন
আচ্ছা ঠিক আছে, আপনি কাটেন, আপনার হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলেন।
কাটলাম সত্যি সত্যি, পরে না হলে কিছু করার নাই। এই যে কেটে দিলাম, দেখি এই যে আমার হাতে একটু।
আচ্ছা, আমরা যদিও দুটো সমান রশি, ওই টুকরোটা আমাকে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
দুটো সমান রশি চেয়েছিলাম, কিন্তু আপনি কি করলেন?
হ্যাঁ, আমি এটুকু কেটে ফেলছি।
কেটে ফেলে একটা ছোট আর একটা বড় করলেন।
একটা বড় বড়। হ্যাঁ
তো আমাদের ছোট রশিটা আর এই হচ্ছে বড় রশিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের কাজ হলো এই রশিটাকে সমান করা আর কাটা।
হ্যাঁ, জি,
কিন্তু যদি ম্যাজিক করে দিই আস্তে আস্তে,
একটু এখনো সমান হয়নি, সমান।
হ্যাঁ, হয়ে গেছে।
বাহ,
এবং এই যে সমান রশি, এটা মাঝখানে দুটো প্রান্ত, এখানে দুটো প্রান্ত, তাই তো?
হ্যাঁ, এদিকে দুইটা পাবে। জি হ্যাঁ,
কিন্তু আপনার কি মনে হয় এখানে দুটো দড়ি?
তাহলে দুইটাই তো, দুইটা হলো না, দুইটাই তো হলো,
হ্যাঁ
চারটা মাথা যখন দুটোই ধরি।
চারটা মাথা। হ্যাঁ
হ্যাঁ, চারটা মাথা যেহেতু দুটো দড়ি, আমরা যদি এইভাবে ধরি, হ্যাঁ, এবং ধরে যদি ছেড়ে দিই এখানে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা মিলে একটা। বাহ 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 বাহ, গুড,
এবার নিশ্চয়ই আপনার আর কোনো সন্দেহ নেই।
আর সন্দেহ নেই। বাহ,
ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে। আচ্ছা, আমি বাসায় গিয়ে যদি দড়ি কেটে জোড়া না লাগে তখন কি মন্ত্র পড়বো একটু যদি বলে দেন।
তখন আমার নাম নিলেই হবে।
ওকে, প্রিন্স হারুন। ওকে, ঠিক আছে, প্রিন্স হারুন বলে কাটবো।
কেটে দেবেন। যদি জোড়া না লাগে তাহলে আরেকবার নেবেন, আর যতক্ষণ পর্যন্ত জোড়া লাগবে না ততক্ষণ পর্যন্ত কাটতে থাকবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
রশি শেষ হলে আমাকে কল করবেন।
thank you, thank you. আচ্ছা, আমি শুধু একটা জিনিস জানতে চাই যে এইভাবে দড়ি তো জোড়া দিলেন, এই এরকম কোন জাদু আছে কি যে জাদু মন্ত্র বলে অনেক ভাঙা সংসার জোড়া দেওয়া যায়?
ভাঙা সংসার জোড়া দেওয়ার জন্য কোনো মন্ত্র লাগে না, ভালোবাসা লাগে।
ভালোবাসলে।
আর এই ভালোবাসা হলেই ভাঙা সংসার জোড়া লেগে যায়।
ওস্তাদ কি বলেন? বাহ, অনেক ধন্যবাদ আপনাকে, Thank you.
ধন্যবাদ আপনাকে।
তো রনি ভাই,
হ্যাঁ, thank you.
Thank you.
Roni ভাই, ম্যাজিক কেমন লাগলো?
হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে দড়ির ম্যাজিক।
এই আয়োজন সম্পর্কে যদি কিছু বলতে চান।
আচ্ছা, আমি বলতে চাই যে বিশ্বের মানে সব জায়গাতেই ম্যাজিক একটা হচ্ছে খুব শক্তিশালী আর্ট। এটা আমাদের মুগ্ধ করে, মানে খুব অল্প সময়ে আমাদের ঠিক সামনেই ঘটছে, অথচ মানে কি এক বিস্ময়, যেটা অন্য কিছুর মতো না। এই আর্টটা পুরো একটা ডিফারেন্ট আর্ট।
আপনাকে ধন্যবাদ এই অনুষ্ঠানে আসার জন্য। আমরা চীন দেশে গেলাম, আমরা থাইল্যান্ড গেলাম, ম্যাজিক দেখলাম, কিন্তু পুরোপুরি বিদেশকে যদি দেশে নিয়ে আসা যায়, না তেমন তো সম্ভব না, কিন্তু সম্ভব তখনই যখন আমরা এবারে জাদুকরের নামটা জানবো। এবার জাদু দেখাবে বিদেশ অধিকারী।
আমার হাতে একটা খালি জগ আছে এবং একটা বাটি। আমি এবারে জগের ভিতরে কিছু পানি দিয়ে নেব, ঢেকে নিলাম এবারে। কিন্তু মজার ব্যাপারটা হলো এটার ভিতরে পানি আছে, তো এখানে আমি রেখে দিলাম। এবারে আমি যদি পানিটা আস্তে আস্তে গ্লাসে ঢালি, লাল হয়ে গেল। এবারে আমি এটাই ঢালি, পানির রং সাদা। এবারে আমি মাঝখানেরটায় ঢালি, কিন্তু জগ কিন্তু আমার হাতে খালি।
স্বপ্ন দেখে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। স্বপ্ন দেখতে দেখতে কখনো কেউ হারিয়ে যায়, কেউ স্বপ্ন বুনে, কেউ স্বপ্ন নিয়ে এগুতে থাকে। না, আমরা স্বপ্নের বিষয়ে যাব না, বরং স্বপ্নকে নিয়ে যিনি ম্যাজিক করেন, আমন্ত্রণ জানাচ্ছি স্বপন দিনারকে। ঘুষ এবং দুর্নীতি কখনোই মেনে নেওয়া যায় না, সমাজের জন্য তা কখনো শুভ কিছু বয়ে আনে না। কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে এসব। এই দুর্নীতি এখনই রুখতে হবে। কিন্তু দুর্নীতি রোখার সহজ উপায় বা সহজ পন্থা হচ্ছে আপনি এবং আমি। আমরা যদি পরিবার থেকে চেষ্টা করি, অর্থাৎ পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি তিনি দুর্নীতি করছেন কিনা, ঘুষ খাচ্ছেন কিনা, এটা জেনে নিই এবং সেই মতো এগুতে থাকি। আমি জানি একদিন এদেশ থেকে ঘুষ দুর্নীতি বিদায় করা যাবে, ম্যাজিকের মতো ভ্যানিশ করে দেয়া যাবে। আর সেদিন আমরা গড়তে পারবো আমাদের স্বপ্নের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাই এমন একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে তারা বেড়ে উঠবে আপন শক্তিতে। আপনাদের সাথে আবারও দেখা হবে পরের পর্বে, সেই পর্যন্ত বিদায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন।